রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার। শান্তিপিয়াসী মানুষ শান্তির খোঁজে কত কিনাই করছে, কিন্তু শান্তি পাচ্ছে কি? যিনি প্রকৃত শান্তি দিতে পারেন, সেই শান্তিরাজকে যদি জীবনে গ্রহণ না করা যায়, তাহলে শান্তির অন্বেষণ করা বৃথা। প্রিয় বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠান আপনার জন্য নিয়ে এসেছে শান্তির বার্তা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা এখন প্রেরিত পুস্তকটি অধ্যয়ন করছি। এখানেই আমরা নতুন নিয়মে প্রায় অর্ধেক বইয়ের লেখক সাধু পৌলের সঙ্গে মিলিত হয়েছি। সাধু পৌল নিশ্চয়ই দেখা করার জন্য খুবই আকর্ষণীয় মানুষ ছিলেন। দেশাধ্যক্ষ ফিলিক্স এবং তার স্ত্রী দ্রুসিল্লা বিচার সভায় সাধু পৌলের আত্মপক্ষ সমর্থনে প্রচার শুনে খুবই প্রভাবিত হয়েছিলেন। তারা এতটাই প্রভাবিত হয়েছিলেন যে তারা ব্যক্তিগতভাবে তাকে ডেকে পাঠিয়েছিলেন। ইহাতে সাধু পৌলও খুশি হয়েছিলেন। লেখা আছে, পৌল ন্যায়পরায়ণতার, ইন্দ্রিয় দমনের এবং আগামী বিচারের বিষয়ে বর্ণনা করিলে ফিলিক্স ভীত হইয়া উত্তর করিলেন, এখনকার মতো যাও, উপযুক্ত সময় পাইলে আমি তোমাকে ডাকাইব। অন্য কথায় বলা যায়, সাধু পৌল যখন প্রচার করছিলেন তখন ফিলিক্সের মধ্যে পবিত্র আত্মা কাজ করছিলেন। গত অনুষ্ঠানে আমরা দেখেছি যে সাধু পৌল একটি বিচার সভাকে যুদ্ধে পরিণত করেছিলেন, আর ইহার ফলে তাকে ভোর রাত্রে চারশো সত্তর জন সৈন্যের পাহারায় কৈশরিয়াতে স্থানান্তরিত করা হয়েছিল। সেখানে দেশাধ্যক্ষ ফিলিক্স তার বিচার করেছিলেন। ফিলিক্স সাধু পৌলের দ্বারা প্রভাবিত হয়ে তাকে ব্যক্তিগতভাবে ডেকে পাঠিয়ে তার কথা শুনেছিলেন। সাধু পৌলের প্রচারে ফিলিক্স ভয় পেয়েছিলেন এবং বলেছিলেন যে তিনি পরে আবার তাকে ডাকবেন। কিন্তু ইতিমধ্যে দুই বছর অতিক্রান্ত হয়েছিল এবং পর্কিয় ফিস্ট ফিলিক্সের জায়গায় এসেছিলেন, অর্থাৎ সাধু পৌল কৈশরিয়াতে দুই বছর বন্দী অবস্থায় ছিলেন। এখন এই বিষয়টা একটু চিন্তা করুন। একজন মহান প্রচারক যিনি সমস্ত পৃথিবীতে সুসমাচার পৌঁছে দিতে চান, এই জন্য সর্বদা তিনি এক জায়গা থেকে অন্য জায়গায় ভ্রমণ করেছেন। এখন তিনি দুই বছর যাবৎ কারাগারে বদ্ধ হয়ে আছেন। আপনার কি মনে হয় এই দুই বছর তিনি কি চিন্তা করছিলেন? আপনার কি মনে হয় তিনি চিন্তা করছিলেন ঈশ্বর তাকে পরিত্যাগ করে ওই কারাগারে ফেলে রেখে গেছেন? পরে পরে আপনি আবিষ্কার করবেন যে সাধু পৌল ওই কারাগারে থেকেও মহান কাজ করেছিলেন।
একজন বিখ্যাত পণ্ডিত ব্যক্তি বলেছিলেন, সাধু পৌল কোনো শহরে পৌঁছে প্রথমেই সেখানকার কারাগারগুলি কেমন সেই সম্পর্কে খোঁজ নিতেন, কারণ তিনি সর্বদা শেষ পর্যন্ত ওই কারাগারেই যেতেন। সাধু পৌল এই কারাগার থেকেই তার অনেকগুলি পত্র লিখেছিলেন। খ্রিস্টের কাজের ক্ষেত্রে সবথেকে মহান যোগদান তিনি তার ওই পত্রগুলির মধ্যে দিয়ে দিয়েছিলেন, যেমন আমরা আগেই বলেছি যে তিনি নতুন নিয়মের প্রায় অর্ধেক বই লিখেছিলেন। ইহা খুবই সম্ভব যে সাধু পৌল যখন কৈসরিয়াতে কারাগারে নিক্ষিপ্ত হয়েছিলেন তখন এমন অনেক বিষয় চিন্তা করছিলেন যা তার পত্রগুলিতে প্রকাশ পেয়েছে। দেশাধ্যক্ষ ফিস্ট ক্ষমতা লাভ করার পরই জেনে যান যে তার কারাগারে একজন বিখ্যাত বন্দী আছেন। তিনি একটা বিচার সভার আয়োজন করেন। প্রেরিত পঁচিশ অধ্যায়ে আমরা দেখি সেই বিচারে সাধু পৌল একটা কাজ করেছিলেন যা করার অধিকার প্রত্যেক রোমীয় নাগরিকের ছিল। প্রেরিত পঁচিশ অধ্যায় দশ পদে সাধু পৌল বলেছেন, আমি কৈসরের বিচারাসনের সম্মুখে দাঁড়াইয়া আছি, এখানে আমার বিচার হওয়া উচিত। প্রত্যেক রোমীয় নাগরিকের এই অধিকার ছিল। সাধু পৌল বুঝেছিলেন যে জেরুসালেমের কোনো বিচার সভায় তিনি সুবিচার পাবেন না, সেই জন্য তিনি বলেছিলেন, আমি কৈসরের নিকটে আপিল করি। তখন দেশাধ্যক্ষ ফিস্ট বলেছিলেন, তুমি কৈসরের নিকটে আপিল করিলে কৈসরের কাছেই যাইবে। এখন সাধু পৌলকে অবশ্যই রোমে যেতে হবে। যখন তিনি রোমে যাওয়ার অপেক্ষা করছিলেন তখন রাজা আগ্রিপ্প এবং রানী বর্ণিকি কৈসরিয়াতে উপস্থিত হয়েছিলেন। দেশাধ্যক্ষ ফিস্ট তাদেরকে সাধু পৌলের বিষয়ে বলেছিলেন, আমার কারাগারে একজন খুবই আকর্ষণীয় বন্দী আছে। তিনি তাদেরকে সাধু পৌলের বিষয়ে সমস্ত কিছু বলার পর তারাও সাধু পৌলের সঙ্গে দেখা করার ইচ্ছা প্রকাশ করেছিল। মনে করুন, ঈশ্বর অননীয়কে যখন সাধু পৌলের জীবনের জন্য তার পরিকল্পনার কথা বলেছিলেন, তিনি বলেছিলেন, এই ব্যক্তি রাজাদের সামনে আমার নাম বহন করবে। প্রেরিত পঁচিশ অধ্যায় সেই ভবিষ্যৎবাণী পূর্ণ হয়েছিল। সাধু পৌলকে রাজা আগ্রিপ্প এবং রানী বর্ণিকির সামনে নিয়ে আসা হয়েছিল। সেখানে সাধু পৌল কথা বলেছিলেন। প্রেরিত ছাব্বিশ অধ্যায়ে আমরা সাধু পৌলের একটা মহান প্রচার দেখতে পাই। ছাব্বিশ অধ্যায়ের শুরুতেই আমরা দেখি লেখা আছে, পরে আগ্রিপ্প পৌলকে কহিলেন, তোমার পক্ষে যাহা বলিবার আছে তোমাকে বলিতে অনুমতি দেওয়া যাইতেছে। তখন পৌল হস্ত বিস্তার করিয়া আত্মপক্ষ সমর্থন করিতে লাগিলেন। তারপর দুই পদ থেকে আমরা সাধু পৌলের মহান প্রচার দেখতে পাই। সেখানে তিনি বলেছিলেন, আমি দম্মেশকে খ্রিস্ট বিশ্বাসীদের কারাগারে বদ্ধ করে হত্যা করতে যাচ্ছিলাম, কিন্তু মাঝপথে আকাশে মহা আলো দেখেছিলাম এবং মাটিতে পড়ে গেছিলাম। তারপর একটা বাণী শুনেছিলাম যে, শৌল শৌল, কেন তুমি আমাকে তাড়না করছ? তখন আমি বলেছিলাম, আপনি কে প্রভু? এবং তিনি বলেছিলেন, আমি যিশু। সাধু পৌল দম্মেশকের পথে তার অভিজ্ঞতার কথাই বলেছিলেন যে কিভাবে তিনি পরিবর্তিত হয়েছিলেন। সাধু পৌল যখন তার প্রচারের শেষ পর্যায়ে এসে উপস্থিত হয়েছিলেন, তখন দেশাধ্যক্ষ ফিস্ট চেঁচিয়ে উঠে বলেছিলেন, বহু বিদ্যাভ্যাস তোমাকে পাগল করিয়া তুলিয়াছে। এখন ইহা কি প্রকৃতই আকর্ষণীয় বিষয় নয় যে তারা যীশু খ্রিস্টের বিরুদ্ধেও এই একই কথা বলেছিল? তারা যীশু খ্রিস্ট, সমস্ত ভাওবাদী এবং সাধু পৌলের বিপক্ষে এই একই কথা বলেছিল।
ফিস্ট তাকে বলেছিল, পৌল, তুমি পাগল। এখানে ফিস্ট মূল অর্থে যা বলতে চাইছিলেন তা হল, তোমার জীবনের কেন্দ্রস্থল অন্যান্য সকলের থেকে আলাদা জায়গায় অবস্থান করে। বেশিরভাগ মানুষই তাদের নিজেদেরকে কেন্দ্র করে জীবনযাপন করে। তিনি সাধু পৌলকে বলেছিলেন, তোমার জীবনের কেন্দ্র সম্পূর্ণ আলাদা। হ্যাঁ, ইহা সত্য। সাধু পৌল নিজেকে কেন্দ্র করে জীবনযাপন করতেন না। তিনি সেই পুনরুত্থিত খ্রিস্ট যার সঙ্গে তার দম্মেশকের পথে দেখা হয়েছিল, তাকে কেন্দ্র করে জীবনযাপন করতেন। নিশ্চিতভাবেই ফিস্ট যা শুনেছিলেন তা তাকে বিশেষভাবে প্রভাবিত করেছিল। তারপর তিনি রাজা আগ্রিপ্পর দিকে ঘুরেছিলেন। আগ্রিপ্প একজন যিহুদি ছিলেন এবং সাধু পৌল জানতেন আগ্রিপ্প যা কিছু শুনেছেন তা তার উপর প্রভাব বিস্তার করেছে। অতএব তিনি বলেছিলেন, হে রাজন আগ্রিপ্প, আপনি কি ভাওবাদীগণকে বিশ্বাস করেন? আমি জানি আপনি বিশ্বাস করেন। তিনি রাজার দিকে নির্দেশ করে বলেছিলেন, বাস্তবিক রাজা এই সকল বিষয় জানেন, আর তাহারই সাক্ষাতে আমি সাহসপূর্বক কথা কহিতেছি, কারণ আমার ধারণা এই যে ইহার কিছুই রাজার অগোচর নহে, যেহেতু ইহা কোণের মধ্যে করা যায় নাই। এরপর দেখি রাজা আগ্রিপ্প সাধু পৌলকে বলেছিলেন, তুমি অল্পেই আমাকে খ্রিস্টান করিতে চেষ্টা পাইতেছ। পণ্ডিত ব্যক্তিরা এই পত্রের অর্থের বিষয়ে ভিন্ন মত পোষণ করে। কেউ কেউ বলেন রাজা আগ্রিপ্প উপহাস করে বলেছিলেন, তুমি কি করতে চেষ্টা করছ পৌল? আমাকে একজন খ্রিস্টিয়ানে পরিণত করবে? তারা বিশ্বাস করে না যে রাজা আগ্রিপ্প প্রকৃতই সততার সঙ্গে ইহা বলেছিলেন। কিন্তু আমি বিশ্বাস করি সাধু পৌলের কথার উত্তর রাজা আগ্রিপ্প প্রকৃত সততার সঙ্গেই দিয়েছিলেন। সাধু পৌল তাকে বলেছিলেন, ঈশ্বরের কাছেই প্রার্থনা করিতেছি, কেবল আপনি নন, কিন্তু অন্য যত লোক অদ্য আমার কথা শুনিতেছেন, সকলেই যেন এই বন্ধন ছাড়া আমি যেমন তেমনই হন। আরেকটি কারণে আমরা বলতে পারি রাজা আগ্রিপ্প প্রকৃতই সততার সঙ্গে সাধু পৌলের প্রশ্নের উত্তর দিয়েছিলেন। আমরা দেখি লেখা আছে, তখন রাজা দেশাধ্যক্ষ বর্ণিকি এবং তাহাদের সঙ্গে উপবিষ্ট লোকেরা উঠিলেন আর অন্য স্থানে গিয়া পরস্পর আলাপ করিয়া বলিলেন, এই ব্যক্তি প্রাণদণ্ডের কিংবা বন্ধনের যোগ্য কিছুই করে না। আর আগ্রিপ্প ফিস্টকে কহিলেন, এই ব্যক্তি যদি কৈসরের নিকটে আপিল না করিত তবে মুক্তি পাইতে পারিত। যেহেতু তিনি কৈসরের কাছে আপিল করেছিলেন, সেই জন্য রোমে তাকে যেতেই হবে। সাধু পৌল জেরুসালেমে গেছিলেন, কারণ পবিত্র আত্মা তাকে সেখানে যেতে নির্দেশ দিয়েছিলেন। সাধু পৌল সেই ইফিষীয় প্রাচীনদের বলেছিলেন, আমি আত্মাতে বদ্ধ হইয়া জেরুসালেমে যাইতেছি। পবিত্র আত্মা মহান প্রচার কাজের জন্যই তাকে জেরুসালেমে নিয়ে গেছিলেন, যদিও তাকে সেখানে মহামূল্য দিতে হয়েছিল। করিন্থে সাধু পৌলের প্রচার কাজে ঈশ্বর হস্তক্ষেপ করেছিলেন এবং তাকে বলেছিলেন, শুধুমাত্র সুসমাচার ঘোষণা করো পৌল, এবং তুমি আমার লোকেদেরকে দেখতে পাবে, কারণ এই শহরে আমার অনেক প্রজা আছে।
করিন্থে ঈশ্বর সাধু পৌলকে আরও বলেছিলেন যে সে রোমেও তার সাক্ষ্য বহন করবে, অর্থাৎ রোমে তাকে যেতেই হবে। সাধু পৌল কৈশোরের কাছে শুধু ন্যায় বিচার পাওয়ার জন্য আপিল করেননি, পবিত্র আত্মা তার অন্তরে এই কথা বলেছিলেন যে তাকে রোমে যেতেই হবে। সেই জন্য সাধু পৌল কৈশোরের কাছে আপিল করেছিলেন এবং চেয়েছিলেন যেন তারা তার রোমে যাওয়া আসার খরচ বহন করে। সাধু পৌল রোমীয়দের অতিথি রূপে গেছিলেন। প্রেরিত সাতাশ অধ্যায় সাধু পৌলের রোমে যাওয়ার ঘটনা বর্ণনা করা হয়েছে। ইহা খুবই আকর্ষণীয় একটি অধ্যায়। তাকে রোমগামী একটা জাহাজে তোলা হয়েছিল। তাদের জাহাজ ছাড়া নিয়ে বিতর্ক উপস্থিত হয়েছিল, কারণ আবহাওয়া অনুকূল ছিল না। সাধু পৌল কোনো দ্বিধা না করেই সেই রোমীয় শতপতিকে বলেছিলেন, মহাশয়েরা, আমি দেখিতেছি যে এই যাত্রায় অনিষ্ট ও অনেক ক্ষতি হইবে, তাহা কেবল মালের ও জাহাজের এমন নয়, কিন্তু আমাদের প্রাণেরও হইবে। কিন্তু তারা তার কথা শোনেনি, কারণ তিনি একজন বন্দী ছিলেন। তারপর তারা যাত্রা শুরু করেছিল এবং সাধু পৌল যে কারণে তাদেরকে সতর্ক করেছিলেন সেই রকমই একটা প্রচণ্ড ঝড়ের দ্বারা আক্রান্ত হয়েছিল। আমরা দেখি লেখা আছে, ঝড়ের অতিশয় উৎপাত প্রযুক্ত পরদিন তারা মাল জলে ফেলিয়ে দিতে লাগিল। তৃতীয় দিবসে তারা স্বহস্তে জাহাজের সরঞ্জাম ফেলিয়া দিল। আর অনেকদিন পর্যন্ত সূর্য কি তারা প্রকাশ না পাওয়াতে এবং ভারী ঝড়ের উৎপাত করাতে আমাদের রক্ষা পাওয়ার সমস্ত আশা ক্রমে দূরীভূত হইল। তখন সকলে অনেকদিন অনাহারে থাকিলে পর পৌল তাদের মধ্যে দাঁড়াইয়া কহিলেন, হে মহাশয়রা, আমার কথা গ্রাহ্য করিয়া কৃতি হইতে জাহাজ না ছাড়া এই অনিষ্ট ও ক্ষতি হইতে না দেওয়া আপনাদের উচিত ছিল। কিন্তু এক্ষণে আমার পরামর্শ এই, আপনারা সাহস করুন, কেননা আপনাদের কাহারও প্রাণের হানি হইবে না, কেবল জাহাজের হইবে। কারণ আমি যে ঈশ্বরের লোক এবং যাহার সেবা করি, তার এক দূত গত রাত্রিতে আমার নিকটে দাঁড়াইয়া কহিলেন, পৌল, ভয় করিও না, কৈশোরের সম্মুখে তোমাকে দাঁড়াইতে হইবে। আর দেখো, যাহারা তোমার সঙ্গে যাইতেছে, ঈশ্বর তাহাদের সকলকেই তোমায় দান করিয়াছেন। অতএব মহাশয়েরা সাহস করুন, কেননা ঈশ্বরে আমার এমন বিশ্বাস আছে যে আমার নিকটে যেরূপ উক্ত হইয়াছে সেই রূপই ঘটিবে। ঝড় অবিরত চলছিল এবং তারা চোদ্দ দিন অনাহারে ছিল। এই সময় সাধু পৌল দেখিয়েছিলেন যে তিনি প্রকৃত একজন মহান নেতা। লেখা আছে, পরের দিন হইয়া আসিতেছে এমন সময় পৌল সকল লোককে কিছু আহার করিতে বিনতি করিয়া কহিলেন, অদ্য চৌদ্দ দিন আপনারা অপেক্ষা করিয়া আছেন, কিছুই খাদ্য গ্রহণ না করিয়া অনাহারে কালক্ষেপ করিতেছেন। অতএব বিনতি করিয়া আহার করুন, কেননা তাহা আপনাদের রক্ষার জন্য উপকারী হইবে, কারণ আপনাদের কাহারও মস্তকের এক গাছি কেশও নষ্ট হইবে না। সাধু পৌল এই বিষয়ে নিশ্চিত ছিলেন, কারণ ঈশ্বর তাকে ইহা বলেছিলেন। তারপর আমরা দেখি লেখা আছে, ইহা বলিয়া পৌল রুটি লইয়া সকলের সাক্ষাতে ঈশ্বরের ধন্যবাদ করিলেন, পরে তাহা ভাঙিয়া ভোজন করিতে আরম্ভ করিলেন। তখন সকলে সাহসপ্রাপ্ত হইল এবং আপনারাও আহার করিল। সেই জাহাজে আমরা সর্বশুদ্ধ দুইশত ছিয়াত্তর প্রাণী ছিলাম। সকলে খাদ্যে তৃপ্ত হইলে পর তারা সমস্ত গম সমুদ্রে ফেলিয়া দিয়া জাহাজের ভার লাঘব করিল।
শেষ পর্যন্ত জাহাজটা একটা চড়ায় আটকে গেছিল এবং প্রচণ্ড ঢেউয়ের ধাক্কায় জাহাজের পিছন দিক থেকে ক্রমশ ভেঙে পড়ছিল। তখন সৈন্যরা বন্দীদের হত্যা করার কথা ভাবছিল, যেন কেউ পালাতে না পারে। কিন্তু সেই শতপতি সাধু পৌলকে বাঁচাবার জন্য তাদেরকে ক্ষান্ত করেছিলেন এবং প্রত্যেককে কোনো না কোনোভাবে ডাঙায় ওঠার আদেশ দিয়েছিলেন। তারা যে দ্বীপে উঠেছিল তার নাম ছিল মিলিতা। এখানে একটা অলৌকিক বিষয় দেখি। যখন তারা সকলে আগুনের চারপাশে সমবেত হয়েছিল, তখন সাধু পৌলের হাতে একটা কালসাপ উঠেছিল। তিনি হাত ঝাড়া দিয়ে সেটাকে আগুনে ফেলে দিয়েছিলেন। লোকে ভেবেছিল তিনি একজন অপরাধী এবং কিছুক্ষণের মধ্যেই মারা যাবেন, কিন্তু যখন তার কিছুই হল না, তখন তারা ভেবেছিল তিনি নিশ্চয়ই কোনো দেবতা। এতক্ষণে আপনি নিশ্চয়ই সাধু পৌলের সঙ্গে পরিচিত হয়েছেন। এখন যদি আপনি রাজা অগ্রিপ্পর মতো বলেন, তুমি প্রায় আমাকে বিশ্বাসী করে দিয়েছিলে, তাহলে আর দেরি করবেন না। ঈশ্বর চান যেন আপনি আপনার পাপ থেকে মুক্ত হন। যীশু খ্রিস্টে বিশ্বাস করুন এবং আপনিও রক্ষা পাবেন। আজকের মতো তাহলে এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, প্রভু যীশু সম্পর্কে অধিক জানতে হলে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হল বেদ পাঠশালা, পোস্ট বক্স নম্বর আট নয় পাঁচ ছয়, ধর্মতলা পোস্ট অফিস, কলকাতা সাত শূন্য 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 এক তিন। আবার বলছি, বেদ পাঠশালা, পোস্ট বক্স নম্বর আট নয় পাঁচ ছয়, ধর্মতলা পোস্ট অফিস, কলকাতা সাত শূন্য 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 এক তিন। নমস্কার।